সেমাই রান্না করে নিয়েছি আগে থেকেই, আসর আজান দিয়ে দিয়েছে, সেমাই রান্না করে নিয়েছি। এপাশে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এপাশে মুরগিটা ম্যারিনেট করে রেখেছি, মাখিয়ে রান্না করব। অনেক মজা হয় মাখিয়ে রান্না করলে। আমার শাশুড়ি মাখিয়ে রান্না করে বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়, কষিয়ে রান্না করার থেকে মাখিয়ে রান্না করে। মাখিয়ে রেখেছি। এপাশে ভাত বসাই দিয়েছি, ভাত হতে থাক। আলুটা ভাজা হলে আমি একটু নামাজ পড়ে নেব, তারপরে এসে বসাবো, ততক্ষণে ম্যারিনেট হয়ে যাবে। আপনারা মাখিয়ে কে কে রান্না করেন আপুরা বলবেন, আর কষিয়ে কে কে রান্না করেন? আমি সবভাবেই করি, কিন্তু মাখিয়ে রান্নাটা করলে একটু বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়, মশলাটা ভিতরে ঢোকে ভালো। যত বেশি ম্যারিনেট করতে পারবেন তত বেশি ভালো, ওর মধ্যে গোশের মধ্যে মশলাটা ঢুকবে, ঢোকে বেশি। তাই আমি মাখিয়ে রেখেছি, এটা ভাজা হলে আমি নামাজ পড়ে আসবো, তারপরে বসাবো। ততক্ষণে যতটুকু হয় ভালোই হবে। আজকে আবহাওয়া একদম মেঘলা মেঘলা। আলু ভাজা হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়াটা ভেজে নেব। মিষ্টি কুমড়া ঝাল পেঁয়াজ দিয়ে তেলে ভেজে দেবো, আপনার ভাইয়া অনেক বেশি পছন্দ করবে, এই জন্য এরকম ভাজা ওর জন্যই খুব পছন্দ করে। মিষ্টি কুমড়া ভাজিতে একটু চিনি দিয়ে দিয়েছি যাতে ভালো লাগে। আজকে আবহাওয়া একদম, কালকের সন্ধ্যায় একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল হালকা, কিন্তু সেই যেই সেই গরম। আর এখন এই যে আবহাওয়া, বুঝছেন কি আবহাওয়া, সকাল থেকে রোদ ছিল কিন্তু এখন আর নাই। এই যে মনে হচ্ছে না বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লেও ভালো হতো, একটু ঠান্ডা হতো। হয়ে গেছে। এই যে ঝাল পেঁয়াজ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি রেডি, ইয়ামি ইয়ামি। এভাবে কে কে পছন্দ করেন আমাকে জানাবেন কিন্তু। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। কষানো শেষ, এবার ঝোল দিয়ে দিলাম। আজকে রান্নাটা সেই হবে, সেই। দেখেন, দেখে মনে হচ্ছে, দেখে কিন্তু সত্যি মনে হচ্ছে অনেক মজার হবে। পাশে দুধটাও জ্বালিয়ে নেব। ফ্রিজে বেশি সময় বের করে রাখলে আবার নষ্ট হয়ে যায়, কেটে যায়, এই জন্য সাথে সাথে জ্বালিয়ে নেব। এর মতো রান্না, মিষ্টি কুমড়া ভাজি, মুরগির মাংস রান্না, ভুনা, ঝোল ঝোল, হালকা ঝোল ঝোল রেখেছি। এপাশে দুধ জাল দিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। আজকের মতো ভাত, খেজুর, সেমাই, কিছুই করিনি, জাস্ট এতটুকুই। কিচ্ছু খেতে পারি না, ছোলা মুড়ি কালকে অনেক কিছু খেয়েছি, কিচ্ছু খেতে পারি না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ডে।